হে এভরিওয়ান, আপনি যদি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকেন অ্যান্ড আপনার টার্গেট যদি থেকে থাকে আমি nursing সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে একটি সরকারি nursing কলেজে ভর্তি হব, তাহলে থ্রি রিজনস যে আপনার চান্স মিস যাবে সেকেন্ড টাইমেও। তিনটা রিজনস হচ্ছে সিলেক্ট করতে না পারা, আমার আসলে কিসে এক্সাম দেওয়া উচিত, বিএসসিতে নাকি ডিপ্লোমাতে। মেজরিটি স্টুডেন্টরা ফার্স্ট টাইমে যদি বিএসসি প্রিপারেশন নিয়ে থাকে, সেকেন্ড টাইমে এসে সে ডিপ্লোমাতে শিফট হয়ে যায়, হয়তো কারো ইনফ্লুয়েন্সের মাধ্যমে, না হলে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে। দেখুন, আপনার যদি বিএসসিতে ফার্স্ট টাইমের মার্কস সিক্সটি ফাইভ প্লাস থেকে থাকে, তাহলে আপনার পুনরায় বিএসসি প্রিপারেশনটাই নেওয়া বেটার হবে। অ্যান্ড আপনার যদি জিপিএ মার্কস ফর্টি আপ হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো আপনি পুনরায় বিএসসির প্রিপারেশন নেন। বাট আপনার জিপিএ মার্কস যদি ফর্টির নিচে থেকে থাকে, তাহলে আপনাকে কিন্তু একটা হিউজ মার্কস আপনাকে ক্যারি করতে হবে চান্স পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনার মার্কসের উপরে ডিপেন্ড করে আপনি সিদ্ধান্ত নিজে নেবেন যে আপনার আসলে বিএসসিতে থাকা উচিত নাকি ডিপ্লোমাতে। এমন না যে সেকেন্ড টাইমে আপনি প্রথম থেকে প্রিপারেশন নিচ্ছেন ডিপ্লোমার, হঠাৎ করে পরীক্ষা তিন মাস আগে আপনি সিদ্ধান্ত বদলে ফেললেন যে আমি আবার পুনরায় বিএসসিতেই পরীক্ষা দেবো। আবার অনেকেই আছে প্রথম দিকে হচ্ছে বিএসসির প্রিপারেশন নেয়, কিন্তু পরবর্তীতে গিয়ে হচ্ছে ডিপ্লোমাতে শিফট হয়ে যায়। তো আপনাকে হচ্ছে গোলটা আপনাকে ঠিক করতে হবে যে আমি আসলে কোথায় পরীক্ষা দেব, আমার পরীক্ষার জায়গাটা কোনটা, বিএসসি নাকি ডিপ্লোমা। একদম প্রথম থেকে যদি আপনি মাইন্ডসেট রাখেন যে আমাকে প্রথম থেকেই হচ্ছে ডিপ্লোমা প্রিপারেশন নিতে হবে, তাহলে আপনি ডিপ্লোমাতেই প্রিপারেশন নেন। যদি আপনার প্রথম থেকেই টার্গেট থেকে থাকে আমি বিএসসির প্রিপারেশন নেব, তাহলে প্রথম থেকে আপনি বিএসসির প্রিপারেশন নেন। বাট যে কোনো একটা জায়গায় আপনাকে নিজের ডিসিশানটা হচ্ছে ঠিক রাখতে হবে। Second big reason, enough time থাকার পরও আপনি হচ্ছে টাইম ওয়েস্ট করেন, আপনি অবহেলা করেন। সেকেন্ড টাইমারদের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই দেখা যায় যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে থাকে, নাহলে প্রথম দিকে হচ্ছে ভর্তি হয় না, প্রথম ছয় মাসের মতন সে হচ্ছে নষ্ট করে ফেলে। অ্যান্ড যখন দেখা যায় যে hsc পরীক্ষা শেষ হয়ে যায় অ্যান্ড তখন হচ্ছে আপনার nursing য়ের হচ্ছে একটা সার্কুলার দিয়ে দেয়, তখন থেকে সে পড়াশোনা শুরু করে। এই একটা কারণে হচ্ছে আপনি সবার থেকে পিছিয়ে যান। আপনার এনাফ টাইম থাকার পরেও আপনি সেই টাইমটা ওয়েস্ট করছেন অ্যান্ড আপনি ওই টাইমে কিন্তু ফার্স্ট টাইমারদের থেকে আপনি একটু হলেও আপনার পড়াটা এগিয়ে নিতে পারবেন। আপনি নিজের ল্যাকিংসগুলো দেখতে পারবেন যে কি কি রিজনের কারণে আমি ফার্স্ট টাইমে চান্স পাইনি। থার্ড বিগ রিজন, পর্যাপ্ত প্র্যাকটিস না করা অ্যান্ড কোশ্চেন অ্যানালাইসিস না করে এক্সাম হলে যাওয়া। দেখুন, ফার্স্ট টাইমে আপনার চান্স মিস যাওয়ার সবচেয়ে বড় কারণ কিন্তু আপনি হয়তো বা ঠিক মতন হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করেননি, না হলে আপনার এক্সাম কম দেওয়া হয়েছে। এই দুইটা রিজনের কারণে আপনি ফার্স্ট টাইমে চান্স মিস গিয়েছে।
এখন সেকেন্ড টাইমে এসেও যদি আপনি সেম কাজটা করেন, যে আপনার সেকেন্ড টাইমে এসেও আপনি পর্যাপ্ত প্র্যাকটিস না করেন অ্যান্ড কোশ্চেন অ্যানালাইসিস না করে এক্সাম হলে চলে যান, তাহলে আপনার চান্স মিস যাওয়ার পসিবিলিটি নাইনটি ফাইভ পারসেন্ট। এক্ষেত্রে আপনাকে অনেক বেশি এক্সাম দিতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে হবে। তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক ধরে সেখান থেকে কোশ্চেনগুলো হচ্ছে আপনার খাতায় লিখে লিখে যে আপনার কোন টপিক থেকে এই এক্সামগুলোতে কোশ্চেন এসেছে সেটা লিখে লিখে আপনি নিজে অ্যানালাইসিস করে দেখতে পারেন। নট যে কোনো একটা কোশ্চেন ব্যাংকে অ্যানালাইসিস করা একটা জায়গায় আপনি দেখে নেবেন যে এইখান থেকে আমার কোশ্চেন এসেছে, এভাবে না। আপনি নিজে কোশ্চেন ব্যাংকটা খুলবেন, আপনি প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে সেখান থেকে হচ্ছে আপনি লিখে লিখে আপনি এক জায়গায় করবেন যে এই বাংলা সেকেন্ড পার্ট থেকে পাঁচটা কোশ্চেন এসেছে এই এই টপিক থেকে, সাধারণ বিজ্ঞান থেকে এই এই টপিক থেকে এই এই কোশ্চেন এসেছে, বায়োলজি থেকে এই চ্যাপ্টার থেকে এই জায়গা থেকে এই টপিক থেকে এই এই কোশ্চেন এসেছে। এভাবে করে যদি আপনি সেকেন্ড টাইমে না আগান তাহলে কিন্তু আপনার চান্স মিস যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সর্বোপরি একটা কথাই বলবো যে আপনাকে চান্স পেতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া আপনার চান্স মিস যাবেই। সকলের জন্য শুভকামনা রইল। Good bye.